Hello guys, back to my channel Lakshmi Sahana. তোমরা সবাই কেমন আছো? আমি ভালোই আছি। আজকে আমি চিড়ের পিঠে বানিয়ে তোমাদের দেখাবো কিভাবে আমি বানাচ্ছি। তার জন্য আমি গাইয়ের দুধ আমাদের বাড়িতে হয়, গাইয়ের দুধ আমি গরম করে ফুটিয়ে ওইটাকে আমি ক্ষীর বানিয়ে নেব। তোমরা চাইলে প্যাকেট দুধও বানিয়ে নিতে পারো। আমি দুধটাকে গ্যাসে জাল দিয়ে আমি দুধটাকে পুরো মোড়াবো, পুরো শুকিয়ে যাবে, ক্ষীরের মতো হয়ে যাবে। এই দেখো হয়ে গেছে। তারপর আমি পরিমাণ মতো চিনি নিয়ে নেব। দিয়ে চিনিটা গলে যাবে, দেখো চিনিটা গলে ওই ক্ষীরের সঙ্গে মিশিয়ে নেব ভালো করে। ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। এই দেখো বন্ধুরা, আমি কিভাবে মিশিয়ে নিচ্ছি যেন বসে না যায়, দমে নরম করলেও ভিতরে পুরটা বেরিয়ে আসবে, আর বেশি শক্ত হয়ে গেলেও খেতে ভালো লাগবে না।
যেন বসে যায়।
তার জন্যে আমি পরে ঠিক করে নামিয়ে নিতে হবে এটা একটু ভালো করে। এ দেখো আমার ক্ষীরটা বানানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এ দেখো আমি কিভাবে বানাচ্ছি, ক্ষীরটা আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমার দোকানে চিড়ে আনতে গেছে, দোকান থেকে চিড়ে নিয়ে এসছে। এই দেখো বন্ধুরা, চিড়েটা আমি পরিমাণ মতো নিলাম, বেশি নিইনি, আমাদের বেশি খাওয়ার লোকও নেই, তার জন্য আমি পরিমাণ মতো নিয়েছি। নিয়ে চিড়েটাকে আমি দুবার ভালো করে ধুয়ে নেব। চিড়েটা আমি ছেঁকে নিচ্ছি। চিড়েটা আমি ভালো করে ধুয়ে তারপরে আমি ছেঁকে নিচ্ছি চিড়েটাকে ভালো করে। এমনভাবে চিড়েটাকে চটকাতে হবে যেন আটার মতো হয়ে যাবে, চিড়ের দানা দানাগুলো একটাও থাকবে না, এত সুন্দর করে মেখে নিতে হবে। পরিমাণ মতো একটুখানি নুন দিলাম, আর পরিমাণ মতো আমি একটু চিনি দিয়ে দেবো। এটা বানাতে বেশ কিছু লাগে না, কিন্তু খেতে খুব টেস্টি। আমাদের বাড়িতে বিকেলবেলায় প্রায় দিন হয়, ওদের খুব পছন্দ। 2.5 চামচের মতো আমি চিনি নিলাম। চিনিটাকে ভালো করে মেখে নেবো, চিড়িয়ে চিড়েটার সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি।
আটা আটা
এই দেখো আটা মাখার মতো পুরো হয়ে যাবে, যেন দানা না থাকে।
যেমন দানা থাকে।
তারপর আমি ওটাকে গোল গোল করে বানিয়ে নেব, মাঝে গড় গড়ে পিঠের মতোই বানাতে হবে।
মাঝে একটা ফুটো করে দিচ্ছি।
তারপরে আমি ওটার ভিতরে পুর দেবো। পুরটা দিয়ে আমি মুড়ে নেবো। এমনভাবে মুড়তে হবে যেন বেরিয়ে না যায়, ভালো করে মুড়ে নিতে হবে। এই দেখো আমি কিভাবে করছি, তোমরা কিন্তু ঘরে বানিয়ে খেয়ে দেখবে, ভালো লাগবে, খুব ভালো লাগবে।
আমার একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আমাদের বাড়িতে প্রায় দিন বিকেলবেলায় হয়, ওরা খুব পছন্দ করে চিঁড়ের পিঠে। এই দেখো আমি কিভাবে বানিয়ে নিচ্ছি চিঁড়ের পিঠে। এই দেখো বেশ সুন্দর করে মুড়ে নিতে হবে।
নিখুঁতভাবে
এই দেখো আমার সব কটা বানিয়ে নেবো আগে, তারপরে কড়াই বসাবো। কারণ আমি একাই করতে খুব ভালোবাসি।
খেতে দেখাচ্ছি।
এই দেখো ক্ষীরটা। এরপর আমি কড়াই তেল দিয়ে দেবো। এই দেখো আমি কড়াইতে বেশি তেলের দরকার হয় না, এটাতে কম তেল দিলে এটা তেল বেশি টানে না।
সাদা তেল,
তোমরা ভাবছো দমে তেল হবে, কিন্তু তেল হয় না, এটা সাদা তেল ইউজ করতে হবে, কারণ সর্ষের তেল দিলে অনেক সময় একটা গন্ধ বেরোয়, তার জন্য আমি সাদা তেল ইউজ করেছি।
সাদা তেল
সাদা তেলটা দিয়ে এমনভাবে ভাজতে হবে যেন লালচে লালচে হয়ে যায়। এই দেখো আমি কিভাবে ভাজছি তোমরা দেখে নিও। খুব সুন্দর করে ভেজে নিতে হবে,
যেন লেগে যায়,
যেন লাগবে না, যেমন না খড়ে যায়।
করে যায়।
নেড়ে নেড়ে একটু ভেজে নিচ্ছি। দেখো আমার লালচে হয়ে যাবে, একবারে লালচে হয়ে আসবে। এই দেখো আমার লালচে হয়ে গেছে। আর একটু ভেজে নেবো, আর একটু লালচে লালচে হবে। দেখো খুব সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। তোমরা কিন্তু বা ঘরে বানিয়ে খেয়ে কমেন্টে জানিও বা কেমন হয়েছে আমার রেসিপিটা। এই দেখো আমার লালচে লালচে করে ভেজে নিয়েছি। এই সাইডটা একটু, এই সাইডটা একটু ভাজতে আছে, তুলে নিচ্ছি। এই দেখো তারপরে আমি সবগুলো ভেজে নিচ্ছি। এই দেখো আমার সবগুলো ভাজা হয়ে গেছে,
বাকিগুলো আমি কিন্তু বলবো।
সবগুলোই ভাজা হয়ে গেছে।
তো এই দেখো আমি খেয়ে দেখলাম, আমার খুব ভালো লাগলো। এবার আমার বাবা খাবে। এই দেখো আমার বাবার খুব ভালো লাগলো। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, bye bye.